তোমরা ট্রাক ট্রাক্টর ওখানে আগবো রাস্তা কোনবা তো চিনা চিনাও জানো ওবা
আও আমি সাইড হইছি।
না নিলে সামনে আরো বেশি। তবে সিএনজি ওখান কিলা সাহস করি আইছে পয়সা কিন্তু উড়ে লইয়ে যাইব গিয়ে।
মূলত আসলে এটি সড়ক না কোনো হাওর কিন্তু এই মুহূর্তে কিন্তু বোঝা যাচ্ছে না। sylhet জকিগঞ্জ সড়কের ওপর দিয়ে কিন্তু প্রবল বেগে পানি প্রবাহিত হচ্ছে। অন্ততপক্ষে আট থেকে দশ কিলোমিটার জায়গায় এই সড়কের ওপর দিয়ে এভাবেই প্রবল বেগে পানি প্রবাহিত হচ্ছে। সিলেটের জকিগঞ্জ, কানাইঘাট, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, বালাগঞ্জ, ওসমানীনগর, ফেঞ্চুগঞ্জ এসব এলাকায় বর্তমানে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, কারণ সুরমা এবং কুশিয়ারা নদীর পানি অব্যাহতভাবে বৃদ্ধির ফলে এই অবস্থার সৃষ্টি হয়েছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি, আসলে সামনে যে ট্রাক্টর যেটি আসতেছে ওটি ক্রস করার পর আমাদেরকে যেতে হবে। দেখতে পাচ্ছেন এই সড়কের ওপর দিয়ে স্রোত, পানির যে স্রোত প্রচণ্ড অবস্থায়। দ্বিতীয় দফা বন্যা দেখা দিয়েছে এসব এলাকাগুলোতে। এর আগে কিন্তু মাত্র এক মাস আগে এসব এলাকায় বন্যা ছিল এবং দ্বিতীয় দফায় আবার বন্যা দেখা দিয়েছে এইসব এলাকাগুলোতে।
হৌসা হৌসা ইগো আর পারে ইগো কন্ট্রোল হন না গাড়ি।
আমরা সবাই জানি আসলে সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর,
দমলো দমলো এখান মাঝখানে আটকে যাবে এসে না
সুনামগঞ্জ সহ সেসব জায়গাগুলোতে বন্যা ছিল সবচেয়ে ভয়াবহ, স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা।
ও আর আইও ট্রাক বা এসে যাই পাই গিলা।
তবে বর্তমানে এসব এলাকাগুলোতেও কিন্তু বন্যা ভয়াবহতা দেখা দিয়েছে। সামনে একটি সিএনজি অটো রিক্সা, তারা কিন্তু ইঞ্জিন স্টার্ট অফ করে তারা আসতেছেন চরম ঝুঁকির মধ্যে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
গাড়িতে যেসব মালামাল দেখতে দেখেছি মূলত মনে হচ্ছে যে কোনো আশ্রয় কেন্দ্রে তারা উঠতেছে, পরিবারের যা ছিল তা নিয়েই এই গাড়িতে করে তারা রওনা দিয়েছেন।
কোনো কোনো বাই তামা ও ও স্রোত কম যেন না তামাই তো ওখান থেকে।
একান্ত প্রয়োজন না হলে মূলত এই সড়ক দিয়ে এই মুহূর্তে চলাচল করা ঠিক হবে না।
বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে এই সড়কের বিভিন্ন জায়গায়।
সামনে তো এখানে ভয়ঙ্কর অবস্থা, পানি কিংবা গাড়ি কিংবা কিতা।